মেষ, আজকের রাশিফল। আজ প্রত্যাশিত কাজে উন্নতি দিন। আয় রোজগারের ক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। গৃহে স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজ ভালো রোজগার হবে। আত্মীয়দের সাহায্য লাভের দিন। বৃষ রাশি, সকল প্রকার বৈদেশিক রোজগারের জন্য দিনটি শুভ। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের ভালো রোজগার করতে পারবেন। পাড়া প্রতিবেশীর সাথে চলমান কোনো বিরোধ অবসাদ হবে। মিথুন রাশি, সকল প্রকার মধ্যস্থতার কাজে আজ ভালো রোজগার হবে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে আজ অগ্রগতি। কর্কট রাশি, আজ কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধির পাশাপাশি নতুন দায়িত্ব লাভের যোগ প্রবল। ব্যবসা বাণিজ্য সফল হতে পারেন। পারিবারিক জীবনে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। হারানো পদ পদবি ফিরে পেতে পারেন। সিংহ রাশি, গৃহস্থালী ব্যয় বৃদ্ধির দিন। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ। পরিবহন ব্যবসায়ীদের ভালো রোজগারের সুযোগ আসবে। আইনগত জটিলতার বিষয়ে সতর্ক হতে হবে। কন্যা রাশি, আর্থিক ক্ষেত্রে উন্নতি দিন। ব্যবসায়িক কাজে ভালো রোজগার হবে। আয় রোজগারের ক্ষেত্রে চাকরিজীবীদের সফল হতে পারবেন। ব্যবসায়িক ক্ষেত্রে বন্ধুর সাহায্য লাভের আশা। তুলা রাশি, কর্মজীবনে সফলতার দিন। বেকারদের চাকরি লাভের যোগ প্রবল। প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের আশা। পিতার সাথে সম্পত্তি সংক্রান্ত কোনো কাজ ব্যস্ত থাকবেন। বৃশ্চিক রাশি, বিদেশ ভাগ্য আজ বলবান। ধর্মীয় অর্থনৈতিক কাজে সফলতা লাভের আশা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিদেশি বৃত্তির চেষ্টা সফল হবেন। শিক্ষা ও গবেষণামূলক কাজে সফল লাভের আশা। ধনু রাশি, ঋণ লাভের যোগ প্রবল। পুরানো কোনো জটিল কাজে আজ সমাধান হবে। পুলিশি হয়রানির বিষয়ে খুব সতর্ক হবেন। আর্থিক ক্ষেত্রে উন্নতির জন্য বিশেষ ঝুঁকি নিতে পারেন। মকর রাশি, পারিবারিক জীবনে সুখ শান্তির দিন। অংশীদারি ব্যবসা বাণিজ্য আজ সফলতার আশা। গৃহস্থালী জীবনে আনন্দ বৃদ্ধি পাবে। ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। কুম্ভ রাশি, আজকের দিনটি সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাহায্য লাভের আশা। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। ব্যবসায়িক কাজে ভালো রোজগার করতে নতুন কর্মচারী নিয়োগ দিতে পারেন। মীন রাশি, প্রেম ভালোবাসার সফলতার দিন, লাভের দিন। শৌখিন দ্রব্য ব্যবসায় রোজগার বৃদ্ধি পাবে। সন্তান পরীক্ষা নিয়ে দুশ্চিন্তা কিছু নেই। শিল্পী ও কলাকৌশলীদের নতুন কাজের সুযোগ আসবে।